মালদ্বীপে প্রবাসী বাংলাদেশিদের মাঝে ঐক্য ও সৌহার্দ্য বাড়াতে প্রবাসী ফোরাম মালদ্বীপ প্রথমবারের মতো প্রীতি ফুটসাল টুর্নামেন্টের আয়োজন করে। রাজধানী মালেতে অনুষ্ঠিত এ খেলায় অংশ নেয় প্রবাসীদের দুটি দল। উদ্দীপনা উদ্দীপনাময় প্রবাসীদের উপস্থিতিতে টুর্নামেন্টটি হয়ে ওঠে আনন্দঘন এক মিলন মেলা। রোমাঞ্চকর এ ম্যাচে তিন এক গোলের ব্যবধানে জয়লাভ করে মহানগর পশ্চিম দল। বিজয়ী দলের নেতৃত্ব দেন বেলায়েত, আর মহানগর পূর্ব দলের অধিনায়ক ছিলেন বাবু মিয়া মুন্সি। খেলার শুরু থেকেই দুই দলের আক্রমণ পাল্টা আক্রমণে মাঠে উত্তেজনা ছড়িয়ে পড়ে। দর্শকদের করতালি আর উৎসাহে মুখরিত ছিল পুরো ফুটসাল মাঠ। প্রীতি ম্যাচটি উপভোগ করতে মাঠে জড়ো হয়েছিলেন শত শত প্রবাসী বাংলাদেশি। সেখানে প্রবাস জীবনের ব্যস্ততা ও ক্লান্তির মাঝেও তারা খুঁজে পায় এক টুকরো বাংলাদেশ। পোস্টাল ভোট বিডি নিবন্ধন করতে, সচেতনতামূলক প্রচারণা ত্বরান্বিত করতে, প্রবাসী বাংলাদেশিদের জন্য ক্রীড়া বিনোদনের সুযোগ বাড়াতে বাংলাদেশ হাই কমিশনের প্রতি আহ্বান জানান আয়োজক বাংলাদেশ ফোরাম মালদ্বীপের সেক্রেটারি সাজ্জাদ হোসেন।
সেক্রেটারি সাহেব মোহাম্মদ সাজ্জাদ ভাইকে ধন্যবাদ, বাংলাদেশ ফোরাম মালদ্বীপ সকল কর্মকর্তা এবং সকল কর্মী ভাইদের যে আজকে আমাদের এই প্রবাসীর মাটিতে যে আমরা সুন্দরভাবে শরীর চর্চার জন্য যে ফুটবল খেলতে পারছি, এবং ধন্যবাদ আমার সকল দর্শক ভাইদেরকে।
এই প্রীতি ম্যাচ যারা আয়োজন করছেন, আয়োজন কমিটিকে অত্যন্ত ধন্যবাদ জানাই আমাদেরকে সুস্থ সবল একটা ভালো সময় উপহার দেওয়ার জন্য।
আমরা সবসময় সুস্থ সাংস্কৃতিক চর্চার মাধ্যমে শরীরকে সবসময় ফিট রাখবো ইনশাআল্লাহ। আমাদের শরীর চর্চা এবং খেলাধুলার মাধ্যমে আমাদের সমাজে যে অপসংস্কৃতি আছে এইগুলো থেকে দূরে থাকতে হবে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।